হ্যালো বন্ধুরা, দেখো কুমড়া বানাবো। কুমড়া বড় সুন্দর বানাই আমি, বুঝলে? আমার হাতে সবাই একদম চাটুপুটু করে খেলে। আর এই দেখো কুমড়ার সাথে কি দেবো দেখো, আনাজ। এই দেখো একটু বিনস কুচি কুচি করে রেখেছি, মটরশুঁটি, আর এই দেখো আলু কেটে রেখেছি। আমার কাটাগুলি দেখে নাও ভালো করে, কাটতেও ভালো জানি, নিজেরটা নিজেই প্রশংসা করছি, তোমরা তো কেউ করে জানাবে না আমাকে। আর দেখো এইটুকু কাঁচা লঙ্কা দেবো, আর এইটুকু আদা কুড়িয়ে রেখেছি। এবার মশলাগুলো যখন দেবো তখন দেখবে কী দিই, কেমনভাবে করছি দেখো। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, বুঝলে? হ্যাঁ দেখো কাঁচা তেলে কিন্তু আমি ফড়ংটি দিই, বুঝলে? তাহলে সেন্টটি ভালো হয়। লোক বাথরুম সিঙ্গার হয়, আমি দেখো কিচেন সিঙ্গার বটে, বুঝলে? অল্প করে একদম হাড়োরা গলায় দারুণ করি গান আমি। আলুগুলি দিয়ে দিলাম দেখো আমি, জিরা আর পাঁচ ফোড়ন দিয়েছি একসাথে মিক্স, দুটো আইটেম, শুধু জিরাও না পাঁচ ফোড়নও না। এবার আলুগুলি একটু আমি লাল লাল করে ভেজে নেবো। দেখো আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি, বুঝলে? প্রথমে দেখো আদাটা আগে দিয়ে দিলাম, বুঝলে? এই বিনসগুলো দিয়ে দিচ্ছি দেখো। মটরশুঁটি, কেন দূরে থাকো শুধু আড়াল রেখো, তুমি তুমি আমায় দেখো, কেন দূরে থাকো শুধু আড়াল লোক বাথরুম সিঙ্গার হয় বুঝলে, আর আমি দেখো কিচেন সিঙ্গার। যা গাই গো, আমার গান শুনবে তোমরা দৌড়ে পালাও নাকি তাই চিন্তা করছি না। আমার মা করতো এমনি ভাবে, খুব মনে পড়ে যাচ্ছে গো মায়ের কথা। মা না কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা আমরা প্রতিবাদ করতে জানি। দেখো বন্ধুরা, ব্যাস এইটা আবার একটু ভাজবো। দেখো বেশি ভাজলাম না, কেন মটরশুঁটিটা একদম চিমসে যাবে বুঝলে। এই দেখো কুমড়া দিয়ে দিচ্ছি। কি করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, কি করেছ ভালো, কি করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে। এই যে দিলে দেখেছো পরপর পরপর আওয়াজ হয়, তখনই গানটা বেরিয়ে আসে বুঝলে। মনে হয় যেমন এটাই আমার গানের বাজনা, বাজনা ছাড়া গান অধুরা, এমনি আমার পরপর আমি ছাড়া গান অধুরা বুঝেছো। পরপর পরপর করে গান করতে খুব মন যায়। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না, সে যেন গেছে যায়নি যাবে।
কুমড়াটিকে ভালো করে ভাজবে এমনিভাবে, বুঝলে? যত ভাজবে তত ভালো টেস্ট আসবে, বুঝলে তো? কুমড়া একদম সেই ইয়ের মতো লাগে বাবা, যে চুইয়ে পড়ে যাবে সেরকম ভাজা লাগে, কাঁচা কাঁচা ভাজাতে হবে কুমড়াটা। আমার মা খুব সুন্দর করতো গো কুমড়ার ছক্কা। দেখো একটুখানি চিনি দিচ্ছি 1 চামচের মতো, বুঝলি? একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই জন্য। আর এই দেখো 1 চামচ হলুদ, আর এই স্বাদ মতো নুন, যে যেমন নুন খাবে সে সেরকম দিবে। ব্যাপক টেস্ট হয়, বুঝলে? আমার হাতে রান্না যে খাবার সে আর ভুলবেন না কোনোদিন, বুঝলে? রান্না করি নাই আমি, তাই সব রকমই পারি, টুকটাক টুকটাক রাঁধিও চুলো বাঁধি, বুঝেছ? মাগারে সাতার চোখের জটিল ভাষা, ধা ধা পা মাগারে বোঝার আশা, মা পা ধা নি সা সা জানি শুধুই দুরাশা, শুধুই দুরাশা, বুঝেছ? পা মাগারে সাতার চোখের জটিল ভাষা, ধা ধা পা মাগারে বোঝার আশা, সা মা পা ধা নি সা সা জানি শুধুই দুরাশা। হ্যালো বন্ধুরা, এমনি করে তোমরা তরকারি করবে, বুঝলে? আমার মা করতো গো, বড় সুন্দর হতো, বুঝলে? কুমড়াটাকে একটু ভাজবে ভালো করে, এমনি নেড়ে চেড়ে সব খানিটা সমানভাবে যেমন ভাজাটি হয়। আর নুন মিষ্টি ঝালের পরিমাণটাও ঠিক হতে হবে, তবে তো। আর এরকম মশলা কিছু দেবো না, একটু ধনিয়া গুঁড়ো দেবো শুধু।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো? তুমি হয়তো বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, তুমি হয়তো বারে বারে। শূন্য এ বুকে পাখি মোর আয়, ফিরে আয়, ফিরে আয়। শূন্য এ বুকে পাখি মোর আয়, ফিরে আয়, ফিরে আয়। দেখতে পাচ্ছ তো আমি কেমন সমানভাবে একদম নেড়ে যাচ্ছি, এরকমভাবে লাড়তেই থাকবে, বুঝলে? লাড়লে বেশি ভালো হবে, যত লাড়বে তত টেস্ট আসবে মাংস কষানো। দেখো বন্ধুরা, এরকম ভাজতে ভাজতে যখন মাখো মাখো হয়ে যাবে তখন একটু জল দিয়ে দেবো সামান্য। কেমন এসেছে বলো? কালারটা দেখো, কালারটা দেখো, হেভি কালার আনি তো আমি। দেখো, এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, বুঝলি? সামান্য একটু হয়ে যাবে, ব্যাস রান্না হয়ে যাবে আমার। যা কষেছি তাতে সিদ্ধ হয়ে গেছে, বুঝেছ? আলুই বলো। ঝাল ভালোই হবে মনে হচ্ছে। বাবারে, আমার কাশি চলে এলো গো টানতে টানতে।
চলো যাই, চলে যাই দূর বহুদূর, ওই মেঘে জড়িব না সোনার রোদ্দুর। চলো যাই, চলে যাই দূর বহুদূর। সামান্য 5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি, হয়ে যাবে। দেখো, হয়ে গেছে মনে হয়, বুঝলে? হ্যাঁ, তো কি বাস, কতটা তরকারি দেখছো? বাবারে, যা খাই গো আমরা তরকারি, বুঝলে? তরকারি খাই বেশি। ব্যাস, হয়ে গেছে আমার, বুঝেছো? কমপ্লিট একদম। গরম গরম যা লাগবে না খেতে, দেখবে এরকম করে বানিয়ে।